সালাম আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের কপিকল সংক্রান্ত যে ত্বরণ নির্ণয়ের সূত্র প্রতিপাদনের জন্য আজকের এই ভিডিওটি। আমি বোর্ডে একটা কপিকল আঁকায় রাখছি এবং এই কপিকল সংক্রান্ত ম্যাথ এসএসসি পরীক্ষাতে খুবই এখন আসতেছে এবং সামনে এসএসসি 2026 এবং আমরা বোর্ড অ্যানালাইসিসে দেখতেছি যে এই সংক্রান্ত ম্যাথ আসার সম্ভাবনা বেশি। তো সেই কারণে আজকের এই প্রতিপাদনের ক্লাসটা আমি করাবো। আমি চেষ্টা করব সহজভাবে এই জিনিসটাকে ব্যাখ্যা করে দেওয়ার জন্য। তো আমরা এখানে যেই চিত্রটা এঁকে রাখছি, তো সেটা এরকম যে এখানে একটা চাকতি আঁকানো আছে এবং এখানে দুই পাশে দুইটা বস্তুকে ঝুলাই দেওয়া আছে। এখন এই দুই পাশে যে দুইটা বস্তু ঝুলাই দেওয়া আছে, এখানে দুইটা বস্তুর মধ্যে একটা M1 বস্তু এবং একটি M2 বস্তু, এবং এটা একটা সুতা দ্বারা ঝুলাই দেওয়া আছে। এবং আমি কন্ডিশন দিচ্ছি এরকম যে এখানে M1 greater than M2, অর্থাৎ M1 অর্থাৎ প্রথম বস্তুর যে ভর, সেই ভরটা দ্বিতীয় বস্তুর ভর থেকে বেশি। তাহলে কপিকলের ত্বরণ নির্ণয়ের জন্য আমরা কোন সূত্র ইউজ করব এবং এই সূত্র ইউজ করে কিভাবে আমরা ম্যাথটা সলভ করতে পারি সেটা আজকে আমরা দেখব। এখন আমি এখানে যেহেতু শর্ত দিছি যে একটা কপিকল দিয়ে দুইটা বস্তুকে দুই দিকে ঝুলায় দেওয়া হয়েছে এবং আমি বুঝতেছি M1-এর ভর বেশি, M2-র ভর M1-এর থেকে কম। তাহলে এই বস্তুর একটা ওজন আছে, M1 বস্তুর একটা ওজন আছে W1, আর M2 বস্তুর ওজন হচ্ছে W2। তাহলে এখানে দুইটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে বস্তুর ওজন কাজ করে নিচের দিকে, বস্তুর ওজন কাজ করবে নিচের দিকে, আর এখানে যে সুতা দ্বারা বস্তুকে ধরে রাখা হয়েছে, অর্থাৎ সুতার একটা টান আছে, মানে টান বল টি, এইটা কাজ করতেছে উপরের দিকে। তাহলে যদি আমি সিস্টেমটা রান করাই, তাহলে ঘটনাটা কি ঘটবে? ঘটনা ঘটবে যে আমি যদি সিস্টেম রান করাই, তাহলে যেহেতু এই বস্তুর ওজনটা বেশি, তাহলে প্রথম বস্তু নিচে পড়বে, আর দ্বিতীয় বস্তুর ওজন প্রথম বস্তুর চেয়ে কম, তাই বস্তুটি উপরে উঠবে। এখন তাই যদি হয়, তাহলে আমি এইখান থেকে লিখতে পারি এরকম যে M1 বস্তুর জন্য এইখানে সুতার টান উপরে কাজ করতেছে, বস্তুর ওজন নিচে কাজ করতেছে, কিন্তু তা সত্ত্বেও প্রথম বস্তু তো নিচেই পড়বে। তাহলে আমি এখানে লিখতে পারি যে এর কার্যকরী বল F1 সমান W1 minus T, মানে ওজন থেকে সুতার টানকে বাদ দিয়ে আমি কার্যকরী বল নির্ণয় করব। তাহলে বল নির্ণয়ের সূত্র কি? MA মানে M1A, আর এখানে ওজনের সূত্র হলো mg মানে M1G minus T, এটা সমীকরণ 1। আবার এই যে দ্বিতীয় বস্তু, এই দ্বিতীয় বস্তুর ওজন কোন দিকে কাজ করতেছে? এটাও নিচের দিকে কাজ করতেছে। টান বল মানে সুতার টান কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে কাজ করতেছে। কিন্তু বস্তু উপরে যাচ্ছে না নিচে পড়তেছে? এই বস্তু 100% উপরে যাচ্ছে, তাহলে কে জয়ী? সুতার টান জয়ী। যদিও ওজন নিচের দিকে কাজ করতেছে, কিন্তু যেহেতু বস্তু উপরের দিকে উঠতেছে, তার মানে সুতার টান এখানে জয়ী হচ্ছে। তাহলে আমি লিখতে পারি M2 বস্তুর জন্য, M2 বস্তুর জন্য F2 মানে কার্যকরী বল T minus W2। এইটা একটু বুঝতে হবে যে T minus W2 কেন? কারণ সুতার টান জয়ী, ওজন নিচের দিকে কাজ করা সত্ত্বেও বস্তু কিন্তু উপরেই উঠতেছে, এই জন্য সুতার টান থেকে আমি ওজনকে বাদ দিয়ে দিলাম। F2 মানে কি? M2A, আর T minus W2 মানে কি? M2G। এটা সমীকরণ নাম্বার 2। তাহলে সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। তাহলে সমীকরণ 1 ও 2 যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে M1A সমান M1G minus T আর M2A সমান T minus M2G। এই দুটো থেকে কি কমন যায়? এ কমন যায়। কি থাকে? M1 plus M2। আর এর আগে প্লাস এর আগে মাইনাস কাটা যাবে। তাহলে এই M1G আর M2G এর মধ্যে কি কমন? জি কমন। জি মানে কি? অভিকর্ষ ত্বরণ। তাহলে কি থাকে? M1 minus M2। তাহলে এখানে যদি আমি ত্বরণ নির্ণয় করি এ সমান, তাহলে থাকলো G into M1 minus M2 divided M1 plus M2। অর্থাৎ যখন আমি একটা কপিকল দিয়ে দুইটা বস্তুকে দুই দিকে ঝোলাই দিব, তখন তার ত্বরণ নির্ণয়ের সূত্র হবে এ মানে ত্বরণ সমান জি মানে অভিকর্ষ ত্বরণ M1 minus M2 divided M1 plus M2। তাহলে যদি এরকম হয় যে এই বস্তুর ভর দেওয়া আছে 15 কেজি আর M2-র ভর দেওয়া আছে 5 কেজি। তাহলে নিশ্চিতভাবেই কিন্তু আমরা এখানে মান বসিয়ে দিলেই আমাদের ত্বরণ নির্ণয় হয়ে যাবে। তাহলে আমি এইটা লিখে রাখলাম যে এটা 15 কেজি প্রথম বস্তুর মান এবং দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে 5 কেজি। তাহলে এটা ত্বরণ নির্ণয় করতে হবে। তোমাদের এটা কাজ দিলাম যে এটা কত হবে, এটা তোমরা একটু আমাকে পরবর্তীতে জানাবা। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। সালাম আলাইকুম।